আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশের সবচেয়ে বড় দল বিএনপি এবং এই যে সম্প্রতি ছাত্রদের নেতৃত্বে যে দলটি গঠিত হলো জাতীয় নাগরিক পার্টি, এই দুটি দল জোট বাঁধা নিয়ে কি ভাবছে এই শিরোনামে যুগান্তর একটি রিপোর্ট করেছে। রিপোর্টে বলা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পর্দার আড়ালে চলছে নানা আলোচনা। দেশের অন্যতম বড় দল বিএনপি অতীত অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাম, ডান, ইসলামী দল সহ একসঙ্গে নিয়ে জোট বাঁধার জন্য তারা চেষ্টা করতেছেন, তাদের আলোচনা অব্যাহত রেখেছেন। এদিকে জামাত ইসলামও কয়েকটি ইসলামিক দলকে নিয়ে ইসলামী জোট বাঁধার জন্য তাদের যে আলোচনা তৎপরতা অব্যাহত রেখেছেন। এর মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টি বিএনপির সাথে জোট করবে নাকি জামাতের সাথে জোট করবে নাকি তারা আলাদা কোনো নতুন চমক সৃষ্টি করবে, সেটি এখন ভাবনার বিষয়। বাইরেও নতুন চমক সৃষ্টি করতে পারে এই রাজনৈতিক দলটি। আবার আমার বাংলাদেশ এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ নতুন চমক সৃষ্টি করতে পারে এবং রাজনীতিতে নতুন শক্তি নিয়ে তারা আবির্ভূত হতে পারে। এক্ষেত্রে এই দল দুটির মধ্যে জোট বাঁধা নিয়ে রয়েছে একটি আলোচনা। তো সব মিলিয়ে রাজনীতির মাঠে সবকিছু দৃশ্যমান হবে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করার পর। এর আগে আসলে কোনো কিছু পরিষ্কার হবে না, কারণ যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো পর্দার আড়ালে আলোচনা হচ্ছে। সম্প্রতি জামাত ইসলামের সাথে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি কিন্তু সুসম্পর্ক গড়ে উঠেছে। তারা কিন্তু কৌশলে একই ব্যানারে কিন্তু কয়েকটি প্রোগ্রাম করেছে, বিশেষ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য যে র্যালিগুলো করেছে সারা বাংলাদেশে, সেই র্যালিতে কিন্তু তারা অংশগ্রহণ করেছে যৌথভাবে। তো এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম, এছাড়া আর যে ছোট ছোট ইসলামী দলগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু জামাত ইসলাম একটি জোটবদ্ধ হতে পারে। এদিকে বিএনপি কিন্তু তাদের পূর্বের যে মিত্র সেই দলগুলো নিয়ে এবং নতুন যে দলগুলো আছে সেই দলগুলোকে নিয়ে আরেকটি আলোচনা, আরেকটি জোট করতে পারে। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি ভোটের মাঠের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে, কারণ এই দল দুগুলোতে রয়েছে নতুন ভোটারদের একটি এক ধরনের যোগ রয়েছে। অর্থাৎ গণ অধিকার পরিষদ বাংলাদেশের এক প্রজন্মের, একটি প্রজন্মের লোকজন কিন্তু ভিপি নূরকে দারুণভাবে পছন্দ করেন এবং ভিপি নূরের সাথে রাজনীতিতে তারা বিশেষ করে 2018 সালে তারা আন্দোলন সংগ্রাম করেছেন। এই দলটি বা এই বয়সের লোকজন কিন্তু ভিপি নূরের সাথে জোটবদ্ধ হতে পারে, ভিপি নূরের দলকে তারা ভালোবাসতে পারে, সেখানে তারা ভোট দিতে পারে। এখন ভিপি নূরের দল কার সাথে জোটবদ্ধ হবে সেটা একটি বিষয়। আবার এই যে ছাত্ররা দীর্ঘদিন যে আন্দোলন করেছেন, জুলাই বিপ্লব, তারা বিপ্লব ঘটিয়েছেন। এই দলের, এই তরুণদের নেতৃত্বে যে দলটি গঠিত হয়েছে, এই দলের পিছনে রয়েছেন আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা রয়েছেন নেপথ্যে, তাদের পৃষ্ঠপোষকতায় মূলত এই দলটি চলছে। এই দলটি মূলত কার সাথে সর্বশেষ জোটবদ্ধ হবে সেটি একটু ভাবনার বিষয়। তো সর্বোপরি বলা যায় যে আগামী নির্বাচন বিএনপি এবং জামাত তো এখন বর্তমানে বাংলাদেশের বড় দুই রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপির পরের অবস্থানই এখন জামাতের, সে ভোটের হিসাব নিকাশ যেখানে যাই যাই থাকুক, কিন্তু এই দুই দলের কিন্তু মাথা ব্যথার কারণ হবে এই নতুন রাজনৈতিক দলগুলো। এর মধ্যে রয়েছে সাধারণ মতো রয়েছে জাতীয় পার্টির কিছু ভোট রয়েছে এবং আওয়ামী লীগ যারা রাজনৈতিক মাঠে দৃশ্যমান না, সেই আওয়ামী লীগেরও কিছু ভোট রয়েছে। সেই আওয়ামী লীগের ভোটাররা শেষ পর্যন্ত কোন দিকে যোগ দেবে বা আওয়ামী লীগের সিনিয়র নেতারা বা আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্ব গোপনে কোন দিকে ইশারা দিবেন বা নাকি আওয়ামী লীগ সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করবেন, সে বিষয়টি কিন্তু আসলে এখন পর্যন্ত অনুমান করা যায় না, এখন পর্যন্ত আলোচনার বিষয় না। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাঠে যে একটি প্রভাব পড়বে এই তরুণদের দলগুলো, সেটি কিন্তু স্পষ্ট বোঝা যায়। দর্শক, আপনার মতামত কমেন্ট বক্সে জানতে চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।